যদি আপনাদের ভাগ্যে থেকে থাকে তো হয়তো আপনারা এখানে এসে হাতিও হয়তো বা দেখতে পারেন, যেমন কি ভুটানঘাট ইউথ হোস্টেলে দেখা যায়, ইউথ হোস্টেল আছে সেখানে যেমন দেখা যায়, একই রকমভাবে এখানেও কিন্তু দেখার কিন্তু সুযোগ রয়েছে।
দয়া করে এই সমস্ত জিনিসগুলো এই সরকারি জায়গাতে এসে করবেন না।
দারুণ লোকেশনে আছে এই যুব আবাস। তো যদি আপনারা পুরুলিয়াতে আসছেন এবং যদি আপনারা অযোধ্যা পাহাড়ের আশেপাশে যদি থাকবেন মনে করছেন, তবে এই জায়গাটা কিন্তু একেবারে কিন্তু বেস্ট জায়গা। তো চলুন এখানে কেমন কি রুমের কি রেট রয়েছে সবটাই শেয়ার করব এই ভিডিওতে। আমি এই মুহূর্তে আছি শালপলাশের দেশে। শালপলাশের দেশ মানে আমরা প্রত্যেকেই জেনে থাকি পুরুলিয়া। আর পুরুলিয়াতে এসে আপনারা কোথায় থাকবেন তার একটা ভালো আপনাদেরকে আজকে ঠিকানা দিব, কিংবা বলতে পারেন একটা ভালো একটা লোকেশন দিব, যা আপনারা পুরুলিয়াতে এসে আপনারা থাকতে পারেন এবং এইখান থেকে এসে আপনারা কিন্তু খুব ভালো মতো সাইট সিন করা কিন্তু সুযোগ পাবেন। এটা এমন একটা জায়গাতে রয়েছে। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন সামনে লেখা রয়েছে যুব কল্যাণ বিভাগ, অযোধ্যা পাহাড় যুব আবাস, বাগমুন্ডি, পুরুলিয়া। তো আমি আজকে এই বাগমুন্ডি পুরুলিয়া মানে অযোধ্যা পাহাড় যুব আবাসের সমস্ত রুম ট্যুর আপনাদেরকে দেখাবো। বাইরে থেকে আসার পরে দেখুন সুন্দর একটা আপনারা প্রথমত এইরকম একটা ভিউ পেয়ে যাবেন চারিদিক মিলিয়ে। আর সামনে যখনই আপনারা এই প্রবেশ করবেন, দেখুন যেখানে যুব আবাস লেখা রয়েছে তার ঠিক এই জায়গাতে আপনারা আসার পরে যদি আপনারা গাড়ি নিয়ে আসছেন তাহলে এই সমস্ত জায়গাতে আরামসে গাড়ি আপনারা কিন্তু পার্ক করতে পারেন। আর এখানে আমি যেমন আমার বাইক রেখেছি, আর সামনে রয়েছে রিসেপশন। তো চলুন যাওয়া যাক। চলুন গিয়ে রিসেপশনে প্রথমত আগে জিজ্ঞেস করি যে রুম খালি আছে কিনা, রুম দেখানো যাবে কিনা। এই হচ্ছে রিসেপশন। নমস্কার দাদা, রুম কি খালি আছে? রুম কি একটু দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে, এখন খালি আছে বলে দেখানো যাচ্ছে, নাহলে দেখানো যায় না, বুকিং থাকে।
হ্যাঁ, সেটাই হচ্ছে কথা, সেটাই।
হুম।
ঠিক আছে, তাহলে আমাকে একটু আপনাদের যতগুলো ক্যাটাগরি রুম আছে আমাকে তাহলে একটা একটা করে একটু দেখান না।
ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি তাহলে চলো।
ঠিক আছে। একটা কথা আপনাকে জিজ্ঞেস করার ছিল যে যদি ধরে নেন কেউ এখানে এসে মনে করছে যে সে বুকিং করে আসতে পারেনি, তাহলে কি আপনারা কি এমার্জেন্সি থেকে বুকিং করিয়ে দেন?
হুম, আমরা বুকিং করে দিই, আশেপাশে মোড়ের মাথাতে একজন আছে, সে বুকিং করে দিয়ে।
আচ্ছা, বুকিং করে দেয়।
হুম হুম।
মানে ধরে নেন তার দোকানও বন্ধ থাকলো,
তাহলে এই ফোনের মাধ্যমে অন্য কারোর কাছ থেকে যোগাযোগটা করে নিই বাদ বাকি।
হ্যাঁ, মানে অ্যাটলিস্ট আপনারা সেই হেল্পটা করে দেন, মানে বুকিংটা আপনারা মোটামুটি করিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেন।
হ্যাঁ হ্যাঁ, করে। হ্যাঁ, বুকিংটা করে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া।
তো যদি আপনারা মনে করছেন, যেমন এর আগেও আমি আপনাদেরকে চালসার ইউথ হোস্টেল দেখিয়েছি, মানে অনেক জায়গারই ইউথ হোস্টেল যেখানে অফিসে ধরনের মেশিন থাকে, তো ওটা তো বাইরের লোকেদের জন্য ইউজ করা হয় না, ওটা অফিসিয়ালভাবেই ওটাকে ইউজ করা হয়। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে যদি মনে হচ্ছে যে আপনারা বুকিং করতে পারছেন না, তো আপনারা সরাসরি রিসেপশনে এসেও কিন্তু যোগাযোগ করতে পারেন, ওনারা কিন্তু সেই হেল্পটা কিন্তু করে দেন। এটা কিন্তু প্রায় জায়গাতেই কিন্তু রয়েছে। তো চলুন এবার আপনাদেরকে রুমগুলো এবার একটা একটা করে শেয়ার করি। এই রিসেপশনের মধ্যে যেটা আমার সবথেকে ভালো জিনিস লাগলো, দেখুন এখানে প্রতিটা ফ্লোরে সম্ভবত বোধহয় সিসিটিভি লাগানো রয়েছে। সিকিউরিটিটা আজকের দিনে বিশাল প্রয়োজন, যা এখানে কিন্তু আছে। চলে এসেছি এই মুহূর্তে 314 মানে ডরমেটারি। এই হচ্ছে অযোধ্যা পাহাড় ইউথ হোস্টেলের ডরমেটারি। এখানে বেডের যদি কথা বলা যায়, দেখুন টোটাল এখানে 8খানা বেড রয়েছে। ফ্যানের যদি কথা বলা যায়, দেখুন এখানে একটা, দুটো, তিনটে, চারখানা ফ্যান রয়েছে। আর প্লাগ পয়েন্ট তো দেখা যাচ্ছে অনেকগুলোই রয়েছে, দেখুন এদিকেও রয়েছে, এদিকেও রয়েছে। আর জানালার যদি কথা বলা যায়, দেখুন এদিকে একটা বড় জানালা রয়েছে, এদিকে একটা বড় জানালা রয়েছে। এই হচ্ছে টোটাল এই ডরমেটারি, ঠিক আছে। গেস্ট কিছু রয়েছে যার জন্য এখানে লাগেজ রাখা রয়েছে। আর এই হচ্ছে ডরমেটারির বাথরুম, যেখানে দেখুন এখানে কিন্তু গিজারও রয়েছে, গিজার রয়েছে, কোমোট রয়েছে, এই সাইডটাতে বেসিন রয়েছে, টয়লেটের জন্য একটা জায়গা রয়েছে, এক্সজস্ট রয়েছে। আর বাথরুমটা কিন্তু যথেষ্ট স্পেসিয়াস কিন্তু। আর তাছাড়া এখানে দেখুন একটা কিন্তু এখানে মিররও কিন্তু রয়েছে। তো চার্জিংয়ের যদি কথা বলেন, এখানে চারিদিক মিলিয়ে কিন্তু চার্জিংয়ের আপনারা কিন্তু জায়গা কিন্তু পেয়ে যাবেন। তো এই হচ্ছে অযোধ্যা পাহাড় ইউথ হোস্টেলের ডরমেটারি। হচ্ছে 303 small non AC double bedded room. তো চলুন ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে small non AC double bedded room. এখানে যা খাটটা রয়েছে তাতে দুইজন কিন্তু থাকাই যাবে, ঠিক আছে। যা সাইজ রয়েছে 5-7-এর খাট রয়েছে। এখানে উপরে ফ্যান রয়েছে, লাইট দেখা যাচ্ছে, এখানে টিভি রয়েছে, আর সঙ্গে এখানে একটা টেবিল মতো বানানো রয়েছে, সঙ্গে আপনারা এখানে কিছু স্টোরেজ করেও কিন্তু রাখতে পারবেন। তো দাদা, টিভিটা কি চলে এখানে?
হুম, টিভি চলে।
টিভি চলে, যাক। আর সঙ্গে এখানে আপনারা মিরর পেয়ে যাবেন, আর হচ্ছে একটা চেয়ার রাখা রয়েছে, ডাস্টবিন আছে। এবার একবার বাথরুমটা আপনাদের দেখাই। এ হচ্ছে বাথরুম। আচ্ছা, এই বাথরুমের মধ্যেও আপনারা গিজার পেয়ে যাবেন, সঙ্গে এদিকে মিরর রয়েছে, বেসিন রয়েছে, কিন্তু কোমর পেয়ে যাবেন। তো এই ছিল small non AC double bedded রুমের টয়লেট। তো চলুন এরপরে আরও কী কী রুম আছে সেটা আপনাদেরকে দেখাই। এই ইউথ হোস্টেলে যেটা দেখলাম, এখানে সিঁড়ি রয়েছে, এখানে কিন্তু কোনো লিফট আপনারা পাবেন না। আর চারিদিক মিলিয়ে সিকিউরিটির জন্য কিন্তু এখানে সিসিটিভি লাগানো রয়েছে, যেটা আমার কিন্তু বেশ ভালো লাগলো। আচ্ছা, এখন যেটাতে চলে এসেছি 202 নন এসি ডাবল বেডেড রুম। আচ্ছা, এই রুমটা মোটামুটি যথেষ্ট কিন্তু বড় রয়েছে, 6-7-এর খাট বোধহয় না? 6-7-এর, এখানে 6-7-এর খাট রয়েছে, মানে দুইজন সঙ্গে বাচ্চাও যদি থাকবেন তো আরামসে থাকতে পারবেন। এখানে উপরে ফ্যান রয়েছে, এদিক দিয়ে একটা জানালা রয়েছে, জানালা দিয়ে বাইরের একটা সুন্দর দেখুন ভিউ পাওয়া যাচ্ছে, সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে জানালা দিয়ে। তো দুটো আপনারা চেয়ার পাবেন এখানে, এখানেও টিভি রয়েছে, ঠিক আছে। আর যদি ফ্যানের কথা বলা যায়, ফ্যান কিন্তু এখানে কিন্তু একটাই রয়েছে। তাছাড়া এখানে আপনারা একটা কাঠের ওয়ার্ড্রপ আপনারা কিন্তু পেয়ে যাবেন। নন এসি ডাবল বেডের রুমের বাথরুম, এখানে কোমর পেয়ে যাবেন, সঙ্গে এখানে গিজার রয়েছে, এখানে বেসিন রয়েছে, মিরর রয়েছে, আর সঙ্গে এদিকটাতে আপনারা জামা কাপড়ের জন্য হ্যাঙ্গারও কিন্তু পেয়ে যাবেন। এই ছিল নন এসি ডাবল বেডের রুমের bathroom. 201 non AC triple bedded room. চলুন দেখা যাক এবার এই রুমটাও। এটা নন এসি ট্রিপল বেডের রুম। এইখানে ঢুকে আপনারা এখানে তিনখানা প্রথমত বেড পেয়ে যাবেন, মানে তিনজন ভালো মতো থাকতে পারবেন। এখানে টিভি রয়েছে, জানালা একটা এদিকটাতে রয়েছে দেখছি, আবার একটা জানালা এদিকে রয়েছে, ওদিকে একটা কাঠের ওয়ার্ড্রপ রয়েছে, সঙ্গে এখানে তিনখানা চেয়ার পেয়ে যাবেন, কিছু রাখতেও পারবেন, তার জন্য একটা টেবিল মতো রয়েছে, সঙ্গে গ্লাস রয়েছে এবং জগ রয়েছে। আর এই হচ্ছে নন এসি ট্রিপল বেডের রুমের বাথরুম, যেখানে ঢুকে আপনারা প্রথমত গিজার পেয়ে যাবেন, সঙ্গে এখানে আপনার বেসিন রয়েছে, এখানে মিরর রয়েছে, আর এদিকটাতে যেহেতু ওয়েস্টার্ন বলে এখানে কিন্তু কোমর পেয়ে যাবেন। তো এই হচ্ছে নন এসি ট্রিপল বেডের রুমের bathroom. 109 non AC 4 bedded room. চলুন দেখা যাক এই রুমটাও। আচ্ছা, এই রুমের মধ্যে আপনারা চারখানা দেখুন এরকম সিঙ্গেল সিঙ্গেল টাইপের বেড রয়েছে, ঠিক আছে। এখানে টাওয়াল এবং একটা কিন্তু সাবানও কিন্তু রয়েছে, ঠিক আছে। উপরে দেখুন ফ্যান, একটা দুটো তিনটে, তিনখানা কিন্তু ফ্যানও রয়েছে কিন্তু এখানে। আর লাইটের যদি কথা বলা যায়, অনেকগুলো লাইট রয়েছে। সঙ্গে এদিকটাতে আপনারা টিভি পেয়ে যাবেন, সঙ্গে এদিকে একটা টেবিল রয়েছে, এখানে কিছু স্টোরেজ করেও রাখতে পারবেন, সঙ্গে এখানে জগ রয়েছে, গ্লাস রয়েছে।
স্মোকের জন্য এখানে অ্যাস্ট্রে রয়েছে। আচ্ছা, এদিকটাতে রয়েছে দেখুন একটা কাঠের ওয়ার্ড্রপ, ঠিক আছে, চাইলে আপনারা এখানেও কিছু রাখতে পারবেন। এখানে একটা ডাস্টবিন রয়েছে। আর এই হচ্ছে এখানকার বাথরুম। বাথরুমের মধ্যে প্রতিটাতেই আমি যা দেখলাম এখানে কিন্তু গিজার রয়েছে, তো গিজার পেয়ে যাবেন। এখানে একটা হ্যাঙ্গার রয়েছে, এখানে মগ বালতি রয়েছে, কোমোট রয়েছে, এখানে বেসিন রয়েছে। তবে এইখানে কিন্তু কোনো মিরর নেই, এই রুমের মধ্যে কিন্তু মিররটা এখন অবধি নেই, মানে এই বাথরুমের মধ্যে। তো আপনারা যখন আসবেন হয়তো বা এটা পেলেও পেতে পারেন। আর এই যে চাদরগুলো যে আমি দেখছি এগুলো পাতা রয়েছে, এগুলো কি মানে গেস্টরা যখন আসে তখনই কি আপনারা এগুলো পেতে দেন নাকি চাদরগুলো?
হুম, নতুন।
মানে আসলে সবসময় ফ্রেশ চাদর আপনারা পেতে দেন?
হ্যাঁ, সব ফ্রেশ সবসময় দেওয়া হয়, আলমারি থেকে বের করে দিয়ে দেয়।
ঠিক, আচ্ছা, একদম ফ্রেশ চাদর।
হুম।
তো সেটাও আপনাদেরকে জানালাম, মানে যখনই আপনারা আসবেন না কেন তার আগে আগে, মানে যখনই বুকিং হয় অ্যাকচুয়ালি তার আগে আগে বোধহয় এই রুমগুলো বোধহয় পরিষ্কার করে দেওয়া হয়। 305 AC double bedded room. চলুন এই রুমটাও এবার দেখি। আর প্রতিটা রুমের বাইরে দিকে এরকম কিন্তু পর্দা করা রয়েছে দেখুন প্রতিটা রুমে, মানে পুরো youthhostel জুড়ে আমি কিন্তু এই জিনিসটা কিন্তু ফলো করলাম, যেটা আমার কিন্তু বেশ ভালো লাগলো। তো এই হচ্ছে আপনার এসি ডাবল বেডেড রুম। এটা একটা মোটামুটি 5-7-এর খাট রয়েছে, মানে দুইজন তো থাকতেই পারবেন, ছোটো বাচ্চা থাকলে তিনজনও থাকতে পারবেন। সামনের দিকটাতে এসি রয়েছে, সামনে ওদিকে একটা জানালা রয়েছে, ঠিক আছে। তাছাড়া উপরে কিন্তু এখানে আপনারা কিন্তু ফ্যান পেয়ে যাবেন, এখানে আপনারা টিভি পাবেন, সঙ্গে এদিকটাতে মিরর রয়েছে, আর এখানেও একটা কিন্তু টেবিল রয়েছে, সঙ্গে এখানে জগ এবং কাঁচের গ্লাসও রয়েছে। চলুন এবার এই রুমের বাথরুমটা একবার দেখাই। আচ্ছা, এখানে একটা ছোটো মতো প্যাসেজও রয়েছে, ডাস্টবিনও আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে রুমের বাথরুম, যেখানে আপনারা উপরে গিজার পেয়ে যাবেন, এই সাইডটা মিরর রয়েছে, বেসিন রয়েছে, সঙ্গে এখানটাতে মগ বালতি রয়েছে এবং কোমোট রয়েছে। আর এখানে আপনারা হ্যাঙ্গারও কিন্তু পেয়ে যাবেন। এক্সজস্ট তো প্রতিটা বাথরুমেই রয়েছে। এই youthhostel এ সবথেকে যেটা আমার ভালো জিনিস লাগলো যে শীতের সময় যদি আপনারা আসেন এখানে প্রতিটা বাথরুমের সঙ্গে আপনারা কিন্তু গিজার কিন্তু পেয়ে যাবেন, যেটা সমস্ত youthhostel এ কিন্তু থাকে না। এখানে আপনারা কিন্তু প্রতিটা ফ্লোরে আপনারা এরকম কিন্তু অ্যাকোয়াগার্ড পেয়ে যাবেন, এটা কিন্তু প্রতিটা ফ্লোরেই রয়েছে। আর চলে এসেছি আমি এই মুহূর্তে 306, যেটা এসি ট্রিপল বেডেড রুম। তো এই হচ্ছে এসি ট্রিপল বেডের রুম। এখানে একটা ডবল বেড রয়েছে, এখানে একটা সিঙ্গেল বেড রয়েছে, মানে টোটাল এখানে তিনজন আপনারা থাকতে পারবেন। এখানে এসি রয়েছে, ফ্যানের যদি কথা বলা যায় দেখুন দুটো ফ্যানও রয়েছে, ঠিক আছে। আর এদিকটাতে আপনারা প্লাগ পয়েন্ট পেয়ে যাবেন। এখানে একটা চেয়ার রয়েছে, চেয়ার এদিকটাতেও দুটো রয়েছে, জানালা রয়েছে এদিকটাতে, প্লাস এদিকটাতে দুটো কিন্তু আপনারা জানালার অপশন পেয়ে যাবেন। আর এই রুমের মধ্যেও কিন্তু টিভি রয়েছে, সঙ্গে এখানে কিন্তু একটা টেবিল রয়েছে, ঠিক আছে, ডাস্টবিন রয়েছে একটা ছোটো মতো। আর এই হচ্ছে এই রুমের বাথরুম, যেখানে ঢুকতে গিয়ে প্রথমত একটা ফাঁকা একটা প্যাসেজ, মানে একরকমের বলতে পারেন এটা চেঞ্জিং রুম বলা যেতে পারে। আর তারপরেই রয়েছে কিন্তু বাথরুম। বাথরুমে প্রথমে কোমোট, উপরে দেখতে পাচ্ছেন গিজার রয়েছে, এখানে রয়েছে হ্যাঙ্গার, এদিকটাতে মগ বালতি রয়েছে, সঙ্গে এখানে বেসিন এবং এখানে মিররও কিন্তু রয়েছে। এই youthhostel এ এরকম সিঁড়ি রয়েছে, এখানে কিন্তু কোনো রকম লিফট নেই, তো এই জিনিসটা আপনাদেরকে একটু কিন্তু অ্যাডজাস্ট করে নিতে হবে।
ব্যালকনি আছে।
আচ্ছা, এখানে ব্যালকনি রয়েছে, বাহ, এখানে ব্যালকনি রয়েছে, দারুণ ব্যাপার। এখান থেকে সুন্দর আপনারা কিন্তু একটা কিন্তু ভিউ পেয়ে যাবেন। এটা তো বোধহয় কমন নাকি, সবাই ইউজ করতে পারে?
হ্যাঁ, কমন কমন এখানে সবাই।
আচ্ছা, এটা সবাই ইউজ করতে পারে। আর আমি কিন্তু ওই গেট দিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করেছিলাম। আচ্ছা, এখানে দেখুন গাড়ি পার্কিংয়ের কিন্তু অনেকটা কিন্তু জায়গা রয়েছে।
শুনলাম নাকি বলে আপনাদের এখানে মাঝে মধ্যে হাতি আসে, এটা কি ঠিক?
হ্যাঁ, মাঝে মধ্যে আসে, ওই ধান ধান হয় শেষে বর্ষাকালে।
মানে হাতিও এখানে আসলে দেখতে পাওয়া যায়?
হ্যাঁ, ওই ক্ষেতগুলোতে আসে।
আচ্ছা, ওই সামনের ওই খেতিগুলোতে যদি আপনাদের ভাগ্যে থেকে থাকে তো হয়তো আপনারা এখানে এসে হাতিও হয়তো বা দেখতে পারেন, যেমন কি ভুটানঘাট ইউথ হোস্টেলে দেখা যায়, যেমন কিনা ওই আপনার মাদারিহাট যেটা আমাদের জলদাপাড়া ইউথ হোস্টেল আছে সেখানে যেমন দেখা যায়, একই রকমভাবে এখানেও কিন্তু দেখার কিন্তু সুযোগ রয়েছে।
হ্যাঁ,
তো যদি লোকেশনের যদি কথা বলা যায় তো দারুণ লোকেশনে রয়েছে কিন্তু এই youthhostel. আমার কিন্তু বেশ ভালোই লাগলো, আশা করি আপনাদেরও কিন্তু ভালো লাগবে। তো আমি বলবো আশেপাশে এদিক ওদিকে না বুকিং করে সরাসরি আপনারা চলে আসুন এই পশ্চিমবঙ্গ সরকারের যুব আবাসে। এখানকার যা রেট রয়েছে সেটা বাইরের হোটেলের তুলনায় অনেকটাই কিন্তু কম হয় এই সমস্ত ইউথ হোস্টেলের রেটগুলো। তো চাইলে আপনারা এখানে এসেও কিন্তু থাকতে পারেন। প্রতিটা রুম তো আপনাদের সঙ্গে তো শেয়ার করেই দিলাম। এবার আপনারা আপনাদের পছন্দ মতো আসবেন, বুকিং করবেন এবং যথারীতি কিন্তু থাকবেন।
311 AC 4 bedded room. আচ্ছা, এখানে ঢুকেই প্রথমত এখানে চারখানা বেড পেয়ে যাবেন, সিঙ্গেল সিঙ্গেল বেড। সামনে রয়েছে এসি এবং ফ্যানের যদি কথা বলা যায়, দেখুন চারদিকে চারটে কিন্তু ফ্যান রয়েছে, ঠিক আছে। তাছাড়া রয়েছে এখানে একটা চেয়ার, এখানে রয়েছে একটা টেবিল, এখানে কিছু স্টোরেজ করে রাখতে পারবেন, সঙ্গে এখানে টিভিও রয়েছে, ঠিক আছে। আর প্লাগ পয়েন্টের যদি কথা বলা যায়, দেখুন প্লাগ পয়েন্ট কিন্তু অনেক কিন্তু রয়েছে, ঠিক আছে। এদিকটাতেও রয়েছে, ওইদিকেও রয়েছে, এদিকেও রয়েছে, সব দিক মিলিয়ে রয়েছে। এদিকে একটা চেয়ার রয়েছে, এখানে একটা কাঠের আলমারি কিংবা ওয়ার্ড্রপ আপনারা বলতে পারেন, এখানেও কিন্তু রয়েছে। সামনে একটা বড় সাইজের জানালা রয়েছে, সঙ্গে ওদিকে একটা ছোট জানালা রয়েছে, জানালা এদিকেও রয়েছে, এদিকেও রয়েছে, আবার এদিকেও রয়েছে। সঙ্গে এবার হচ্ছে চলুন বাথরুমটা একবার দেখে নিই। এটা হচ্ছে এসি 4 বেডেড রুমের বাথরুম। বাথরুমে দেখুন এখানে রয়েছে গিজার, এখানে রয়েছে কোমোড। এই বাথরুমটা তুলনামূলক ছোট। এখানে রয়েছে একটা মগ বালতি, সঙ্গে রয়েছে এখানে বেসিন এবং এখানে মিরার। তো এই রুমের বাথরুমটা তুলনামূলক আমার কিন্তু একটু ছোট মনে হলো। এখানে একটা জিনিস যেটা আমি খেয়াল করলাম, দেখুন গেস্টরা আসে এরকম নিজের নাম লিখে এরকম ওয়ালকে নোংরা করে দিয়ে যায়। তো দয়া করে এই সমস্ত জিনিসগুলো এই সরকারি জায়গাতে এসে করবেন না।
এই সমস্ত জিনিসগুলো যে দেখতে যে খারাপ লাগছে সেটা কিন্তু আমরাই কিন্তু করছি। তো অযথা এসে এইরকম ওয়ালকে আপনারা কিন্তু দয়া করে কেউ নোংরা করবেন না। এটা হচ্ছে 204 AC deluxe double bedded room. আচ্ছা, এটা হচ্ছে এসি ডিলাক্স ডাবল বেডেড রুম। এখানে একটা কিং সাইজের বেড রয়েছে, মানে 6-7-এর খাট, যেখানে আপনারা দুইজন তিনজন আপনারা কিন্তু থাকতে পারবেন। উপরে দেখুন মিৎসুবিশির একটা কিন্তু এসিও রয়েছে, তাছাড়াও এখানে কিন্তু ফ্যান রয়েছে। আচ্ছা, এদিকটাতে ওয়ার্ড্রপ কিংবা কাঠের আলমারি পেয়ে যাবেন, ওদিকে টিভি রয়েছে, ওদিকে চেয়ার রয়েছে। আর সঙ্গে প্লাগ পয়েন্টের যদি কথা বলা যায়, দেখুন অজস্র কিন্তু প্লাগ পয়েন্ট কিন্তু রয়েছে, ঠিক আছে। আর সঙ্গে এদিকটাতে একটা দেখুন গোল মতো টেবিল রয়েছে, জগ গ্লাস তো রয়েছে, অ্যাস্ট্রে রয়েছে, এখানে আরেকটা কিন্তু চেয়ার রয়েছে যেটা কিন্তু বেশ স্টাইলিশ চেয়ার। আচ্ছা, সঙ্গে রয়েছে এইখানে হচ্ছে বাথরুম। এই বাথরুমটা কিন্তু অনেকটা স্পেসিয়াস। আর এখানে দেখুন উপরে গিজার রয়েছে, এখানে কোমোট রয়েছে, এখানে বেসিন রয়েছে, এখানে মিরর রয়েছে। আর সব থেকে বড় জিনিস, এই রুমের বাথরুমটা যেমন বড়, একই রকমভাবে রুমটাও কিন্তু অনেকটা কিন্তু স্পেসিয়াস। দাদা, এটাকে ডিলাক্স রুম কেন বলা হচ্ছে?
মানে এসির থেকে একটু বড় আছে আর কি রুম।
আচ্ছা, মানে এসির যে রুমগুলো, এসির যে ডাবল বেড, তার থেকে এটা বড় দেখলাম, ওই কারণে এটাকে ডিলাক্স বলা হচ্ছে।
হ্যাঁ, বড় আছে। স্পেসটা ভালো আছে, এটা এসিটা ভালো আছে।
স্পেসটাও ভালো আছে। তো যেটা আপনার সঙ্গে শেয়ার করলাম, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, দেখুন এটা কিন্তু অনেকটা কিন্তু স্পেসিয়াস। 209 VIP room.
এই রুমটা দেখানোর কথা নয়, কিন্তু কাজ চলছে, তাও একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে, চলুন। এই রুমটার নাকি বলে কাজ চলছে। আচ্ছা, কাজ চলছে বলতে এখানে দেখুন এটা নতুন প্রিন্টিং করা হয়েছে, এখানে ফ্যান রয়েছে, এদিকে ফ্যান রয়েছে, এদিকে ফ্যান রয়েছে, এদিকে মিৎসুবিশির একটা এসিও রয়েছে। সঙ্গে এই খাটের যদি সাইজ বলা যায়, এটা মোটামুটি 6-7-এর খাট রয়েছে, মানে দুইজনের জায়গায় তিনজন আপনারা কিন্তু থাকতে পারবেন। কোচ রয়েছে, ওখানে সেন্টার টেবিল রয়েছে, সঙ্গে এখানে একটা টি টেবিল রয়েছে যেটা কাঁচের, মানে অপূর্ব সুন্দর। হয়তোবা যখন রুমটা রেডি হবে আরও হয়তোবা ভালো লাগবে। সঙ্গে এখানে জগ রয়েছে, কাঁচের গ্লাস রয়েছে, এদিকে দুটো চেয়ার দেখা যাচ্ছে। সঙ্গে এখানে দেখুন কাঠের ওয়ার্ড্রপ, যেগুলো একটু অগুছালো আছে যেহেতু এই রুমটার কাজ হচ্ছে বলে। আর সঙ্গে এদিকটাতে আপনারা কিন্তু একটা জানালা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু বেশ বড় সাইজের একটা কিন্তু টিভি স্ক্রিন রয়েছে। আর এই হচ্ছে রুমের বাথরুম। আচ্ছা, এই রুমের বাথরুমের মধ্যে দেখুন এটা একটা প্রথমত একটা ফাঁকা প্যাসেজ পাওয়া যাচ্ছে, মানে চেঞ্জিং রুম হিসাবে এটাকে বলতে পারেন। আর এরপরেই রয়েছে কিন্তু বাথরুম। বাথরুম এখানে কোমোট রয়েছে। আচ্ছা, সঙ্গে এদিকটাতে যা দেখা যাচ্ছে গিজার রয়েছে, এখানে বেসিন রয়েছে, এখানে মিরর রয়েছে, নিচে রয়েছে মগ বালতি, আর সামনে রয়েছে হ্যাঙ্গার। তো এই হচ্ছে ভিআইপি রুমের বাথরুম। আর এই রুমটা যেহেতু ভিআইপি রুম বলে এই রুমে কিন্তু স্পেসটা কিন্তু অনেকটাই বেশি, যা আপনারা হয়তো বা ভিডিওতে দেখতেও পাচ্ছেন। তো সিসিটিভি যেমন প্রতিটা ফ্লোরে রয়েছে, একই রকমভাবে জলের এই অ্যাকোয়াগার্ডও আপনারা কিন্তু প্রতিটা ফ্লোরে কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া এই ইউথ হোস্টেলে রয়েছে ডাইনিংয়েরও ব্যবস্থা। কি আবার খাবো ক্যান্টিন, এ হচ্ছে ডাইনিং। তো চাইলে আপনারা এখান থেকে অর্ডার দিয়ে কিছু খাবার খেলেও খেতে পারেন। মোটামুটি সমস্ত রকমের রুমগুলো কিন্তু আপনার সঙ্গে কিন্তু শেয়ার করলাম।
আমাদের বিল্ডিং এর বাইরে পেছন দিকটা ওয়াচ টাওয়ার আছে, দেখার মতন জিনিস, ওইখান থেকে ভিউ টিউ দেখা হয়।
আচ্ছা,
আর রাত্রেবেলা যদি হাতি টাতি যদি আসে তখন হাতিও দেখা যায়।
তো একটু যদি দেখিয়ে দেন যদি যে কোথায় আছে ওয়াচ টাওয়ার।
হ্যাঁ, এই দাদাকে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো চলুন এক দাদাকে পেয়ে গেলাম।
একটু দেখিয়ে দেন।
বাইরের দিকে রয়েছে।
আচ্ছা, তো চলুন দেখা যাক কোথায় আছে ওয়াচ টাওয়ার, সেটা একবার আপনাদেরকে দেখাচ্ছি। আসতে গেলে সেই ওয়াচ টাওয়ার থেকে কেমন ভিউ পাওয়া যায় সেটা অবশ্যই কিন্তু আপনারা কিন্তু নেবেন।
হ্যাঁ, ওয়াচ টাওয়ারে আসতে গেলে অনেক একটু ভালো, একটু উঁচু, তারপরে এই যে পাহাড় এলাকা, জঙ্গল সবুজ ইয়ে তো, তাই একটু ভালো একটু দেখতে, একটু ওয়াচ টাওয়ার থেকে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওয়াচ টাওয়ার বোধহয় না সামনেরটা?
হ্যাঁ, ওই সামনে।
youth hostel ভিডিওতে হয়তো অনেকটা দূরে মনে হচ্ছে, কিন্তু সেরকম দূরে না, ওই 10 মিটার মতন হবে ধরে নেন। এর পাশেই রয়েছে এরকম এই ওয়াচ টাওয়ার। অযোধ্যা পাহাড় ইউথ হোস্টেলের এই যে ওয়াচ টাওয়ারটা রয়েছে, এটা পুরোটাই কিন্তু দেখুন বডির যদি কথা বলা যায়, বডিতেও যেমনভাবে টাইলস করা হয়েছে, একই রকমভাবে এখানে সিঁড়িটাও কিন্তু টাইলস করা রয়েছে। সিঁড়িটা এখানে কিছুটা রাউন্ড শেপে রয়েছে দেখুন। আর পৌঁছে গেছি এই মুহূর্তে এই ওয়াচ টাওয়ারের একেবারে উপরটাই। এই হচ্ছে কিছুটা ওয়াচ টাওয়ার থেকে ভিউ চারিদিক মিলিয়ে। সঙ্গে এখানে বোধহয় পলাশের গাছও বোধহয় দেখা যাচ্ছে। দাদা, এটা কি পলাশের গাছ?
হ্যাঁ, এটা পলাশের গাছ, ফুল তো আগে হয়েছিল, এখন ফুল সব ঝরে পড়ে গেছে।
আচ্ছা, তো পলাশ অ্যাকচুয়ালি কোন সময়টাতে পাওয়া যায়?
পলাশ পাওয়া যাবে মার্চে।
মার্চের দিকে।
হ্যাঁ, মার্চের দিকে পাওয়া যায়।
আচ্ছা, মানে মার্চের মানে কি শেষের দিকে আসলে কি পাওয়া যায়?
না, মার্চের শেষের দিকে আলে পাওয়া যাবে না, তখন ও পলাশ ফুল ঝরে যাবে, তখন আর থাকবে না ওরা। মার্চের 15 তারিখ অবধি আলে তাহলে ওটা নিশ্চয়ই তখন সমস্ত যতগুলো পলাশ সবাই ফুল ইয়ে হয়ে যায়, তখন দেখা যায়।
আচ্ছা, তখন দেখা যায় তখন। এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে রয়েছি এই ওয়াচ টাওয়ারের উপরে।
এই ওয়াচ টাওয়ারটা হচ্ছে এই অযোধ্যা পাহাড় যুব আবাসের ওয়াচ। কোনো যুব আবাসে এরকম ওয়াচ টাওয়ার দেখিনি, একমাত্র এখানে কিন্তু দেখলাম, যেটা আমার কিন্তু বেশ ভালো লাগলো। আর এইখান থেকে যা শুনতে পেলাম আপনাদের সঙ্গে সেটা শেয়ারও করেছি যে এইখানে নাকি বলে এই যে দূর দূরান্তে এই যে দেখতে পাচ্ছেন জঙ্গল কিংবা এই যে শালবন সম্ভবত, এবং এখানে এই যে নিচে যে খেতি বাড়ি, এই যে ধান যে লেগেছে, এগুলোতেই নাকি বলে মাঝে মধ্যে হাতি আসে এই সমস্ত ফসলগুলো খেয়ে নেওয়ার জন্য। তো এখান থেকে সুন্দর একটা কিন্তু ভিউ পাওয়া যায়। এই ইউথ হোস্টেলে আসার পরে কিছুটা সময় এই ওয়াচ টাওয়ারের উপরে বসেই কিন্তু সময়টা কিন্তু কাটিয়ে দেওয়া যায়। রাউন্ড শেপে বানানো রয়েছে, বেশ ভালো লাগছে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে বন্ধুদের দেখার কিন্তু সুযোগ করে দিবেন। আর যদি চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।